হ্যালো বন্ধু, welcome to Omar Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাকে দেখাবো যে কিভাবে একটি software install করতে হয়। আপনি একটা software পেন ড্রাইভের মাধ্যমে নিলেন বা সিডির মাধ্যমে নিলেন বা অনলাইন থেকে আপনি ডাউনলোড করে নামালেন, কিন্তু ওই সফটওয়্যারটা কীভাবে install দিতে হয় সেটা আপনি জানেন না, তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে আপনি পুরো দেখতে থাকবেন। তো অবশ্যই আপনি আমার ভিডিও থেকে আপনি শিখতে পারবেন যে কীভাবে একটি software install দিতে হয়। তো আমি এখানে মাই কম্পিউটারে যাচ্ছি, আমি যে যে জায়গার মধ্যে আমার সফটওয়্যারটা রেখেছি, যে এখানে সফটওয়্যারটা দেখতে পাইতেছেন। software যাওয়ার পরে যে এখানে আমি যে সফটওয়্যারটা এরকম install দিব সেটা হলো যে ভিডিও পেড এইটা সফটওয়্যারটা আমি install দিব। এটা আমি এরকম ডাবল ক্লিক করলাম, এখানে ইয়েস চাচ্ছে, অ্যাকসেপ্ট you next, ওকে। তো বন্ধু, আমাদের এই সফটওয়্যারটা কিন্তু এরকম install হতে যাচ্ছে, কিছুক্ষণ সময় এরকম অপেক্ষা করুন। তো বন্ধু, এই যে আপনারা এরকম দেখতে পেলেন যে আমাদের সফটওয়্যারটা কিন্তু install হয়ে গেছে। এখন এই কাজের জন্য এটা কিন্তু প্রস্তুত। এখন আমাদের এই সফটওয়্যারটা খুব একেবারে অল্প সময় কিন্তু install হয়ে গেছে। তো আসলে এরকম ছোট বিষয়গুলো আমরা এরকম না জানার কারণে কিন্তু সামনে এগোতে পারি না। হ্যাঁ, খুব সিম্পল জিনিসগুলো। তো দেখলে আপনারা নিজেরাই দেখতে পারলেন যে কত অল্প সময় একটি software install হয়ে গেল। তো বন্ধু, আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, আপনি যদি আমার ভিডিও চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।